আমরা যে মিছিল করেছি, এই মিছিলের অর্থ আমরা সবাই জানি। এই মিছিলের আহ্বান হচ্ছে একটাই, দিনের বেলায় বাজারে কোন ধরনের হোটেল রেস্তোরাঁ খোলা থাকবে না, মদ জুয়া হাউজি বন্ধ রাখতে হবে, অশ্লীলতা বেহায়াপনা চলবে না, দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি এটাও আমরা বরদাস্ত করব না। সম্মানিত উপস্থিতি, এই রমজান মাসের এই পবিত্রতা, এটার যে এত গুরুত্ব, এই গুরুত্বের কারণ হচ্ছে একটাই, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে পবিত্র কোরআন অবতীর্ণ করেছেন বিশ্ববাসীর হেদায়েতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসে একটি বিশেষ রজনী দিয়েছেন, যে রজনীর নাম হচ্ছে লাইলাতুল কদর। যে এক রাত্রে ইবাদত করলে এক হাজার মাস ইবাদত করার চাইতে উত্তম। এর কারণ একটাই, এই রমজান মাসের এত ফজিলত, বরকত, নাজাত একমাত্র কারণ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এই মহাগ্রন্থ আল কোরআন এই দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার মধ্যেই মূলত মানবতার শান্তি নিহিত। তাই আসুন এই রমজান মাসে আমরা কোরআন পড়ব, কোরআন বুঝুন, আল কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য সকলকে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।